সত্তর টাকা।
সত্তর টাকা। কি আলু এটা আপনাদের?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান নাম কি এটা?
এটা লাল আলু।
লাল আলু। নাসিক কত করে দিচ্ছে নাসিক? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের রায়ের বাজার কৃষি মার্কেট জসিম এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র ইন্ডিয়ান এলসি আলু কিংবা পেঁয়াজ। তো আজকের বাজার দর কেমন জানাবো আপনাদেরকে, let's go. Jasim ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো যাচ্ছে।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার দোকানের নাম, ঠিকানা?
মেসার্স মা এন্টারপ্রাইজ, রায়ের বাজার কৃষি মার্কেট।
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আলু আছে, পেঁয়াজ আছে।
আলু পেঁয়াজ শুধু না? অ্যাভেলেবেল?
হ্যাঁ।
অ্যাভেলেবেল। ইন্ডিয়ান এলসি আছে আপনার কাছে?
আছে।
দেশি আছে?
দেশি নেই।
সবই কি ইন্ডিয়ান এলসি?
হ্যাঁ।
পেঁয়াজ কিংবা আলু দুটোই এলসি, সব এলসি?
হ্যাঁ, রাজশাহীর আলু আছে।
রাজশাহীর আলু আছে না? গুড। তো দাম কেমন আজকে প্রেক্ষাপট অনুযায়ী?
আজকে এলসি বেচতেছি সত্তর টাকা ভাই।
এলসি সত্তর টাকা।
সত্তর।
আর আলুটা
আলু বেচতেছি পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা না?
হ্যাঁ।
খুব সুন্দর। আমার সামনে আরেক ভাইয়া আছে, দেওয়ালার ভাই। দেওয়ালার ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো কত করে দিচ্ছেন এলসি এটা?
সত্তর টাকা।
সত্তর টাকা। কি আলু এটা আপনাদের?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান নাম কি এটা?
এটা লাল আলু।
লাল আলু। আর এটা সব গর্ভবতী শুধু লাল আলু না?
একই। হুম, হ্যাঁ, একের অভাব নাই।
কত করে দিচ্ছেন? সত্তর টাকা আজকের বাজারে না? আর পিছনে যেটা, এটা কি
হ্যাঁ, এটা রাজশাহী,
রাজশাহী ডায়মন্ড নাকি?
রাজশাহী ডায়মন্ড, বাহাত্তর টাকায়।
কত করে দিচ্ছেন এটা? বাহাত্তর টাকা। তার মানে দেশি একটু বেশি আর বিদেশি একটু কম।
হ্যাঁ, অবশ্যই সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি পেঁয়াজ এটা?
এটা নাসিক, নাসিক, নাসিক একশো টাকা, পঁচানব্বই টাকা এরকম।
নাসিক। নাসিক কত করে দিচ্ছেন নাসিক? খোলা তো নাই না? একশো টাকা পঁচানব্বই টাকা নাসিক, ইন্ডিয়ান নাসিক। তো এটাও নাসিক নাকি? এটা কি ইন্দুর?
এটা ইন্দুর,
কত করে ইন্দুর?
ওটা আশি টাকা, পঁচাত্তর টাকা।
সাইজে কি ছোট বলে দাম কম?
হ্যাঁ,
হ্যাঁ, সাইজ ছোট বলে দাম কম না?
সাইজের ছেলেগুলোর দাম একটু কমে না, দাম তো কমে গেছে।
তো কি মনে হচ্ছে দাম কি কমতেছে না বাড়তেছে? সবকিছু মিলে কমে গেছে। দেশিটার দাম বেশি মনে হচ্ছে,
দেশি পেঁয়াজের দাম তো বেশি থাকবোই সবসময়, দেশি পেঁয়াজের তো টান।
টান বেশি, আর ইন্ডিয়ান ইন্ডিয়ানটা একটু কম।
হ্যাঁ, ইন্ডিয়ান
কাস্টমার মতামত অনুযায়ী কোনটা চাহিদা বেশি?
ইন্ডিয়ানের চাহিদা বেশি।
ইন্ডিয়ান চাহিদা বেশি না?
সবসময় দেশি চাহিদা।
মানে দেশের চাহিদা নাই। বাংলাদেশি মানুষ এখন ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট নাকি?
হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, সবসময় না? খুব সুন্দর। জসিম ভাই, দাম তো মোটামুটি কমতেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকজনে বলে আলুর দাম অনেক বাড়তেছে, আসলে সত্যি কিনা আপনার জায়গা থেকে?
আলুর দাম আসলে একটু বাড়তির দিকে, তো এগুলো মনে হয় যে কমতে পারে।
হ্যাঁ, কমতে পারে। মানে কমবে কেন, কি মনে হচ্ছে আপনার দিন শেষে? মানে এই কারণে কমবে, কারণটা কি?
নতুন আলু আসতেছে তো, নতুন আলু আসবে কিছুদিনের ভিতর।
হুম,
তো নতুন আলু উঠলেই এ, পুরান আলুর দাম কমবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে যে আমাদের ইন্ডিয়ান এলসি অ্যাভেলেবেল কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশি পেঁয়াজের দাম বাড়তে কেন তাহলে?
দেশি পেঁয়াজ কম, চাহিদা, দেশি পেঁয়াজ বাজার কম ওঠে।
কম ওঠে সেই জন্য, কিংবা রসুন কিংবা আদা।
হ্যাঁ, কৃষকের কৃষকের পেঁয়াজ আস্তে আস্তে কমে গেছে শেষ দিকে না, এখন নতুন পেঁয়াজ আসে।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে সেই ক্ষেত্রে আলু কিংবা রসুন কিংবা আদা
রসুন, চায়না রসুন দুইশো দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা এরকম।
আট টাকা। আর আদা
আর কেরালা আদা একশো টাকা, পঁচানব্বই, নব্বই টাকা,
একশো টাকা, একশো পঞ্চাশ, আগের মতন ঠিকঠাক, খালি একশো আগের মতন মোটামুটি কমছে, কিন্তু অনেক কমছে সেই তুলনায়।
খালি একশো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু পেঁয়াজ কিংবা আলু কিংবা এদিক সেদিক হচ্ছে না, মানে এরকম কদিন থাকবে আনুমানিক কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, এগুলো তো বলা সম্ভব না, আমদানির উপর সব কিছু।
আচ্ছা।